পাওনা টাকা চাইতে গিয়ে প্রতিবেশী যুবকের হাতে খুন কবির শেখ। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের সুতি থানার নেতাজি মোড় বরজপাড়া এলাকায়। জানা যায়, জুয়া সংক্রান্ত টাকা পয়সা নিয়ে বেশ কয়েকদিন ধরেই চলছিল গন্ডগোল কবির শেখ ও রেজাউল শেখের মধ্যে। আর সেই টাকা চাইতে গিয়ে খুন হতে হলো কবির শেখকে। আজ যে সকালবেলা রেজাউলের কাছে পাওনা টাকা চাইতে চায় কবির শেখ, আর সেই টাকা চাইতে গিয়ে চাকু দিয়ে এলোপাথারি কবির শেখকে কোপাতে থাকে রেজাউল শেখ। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। কবির শেখকে আশঙ্কাজনক অবস্থায় পাঠায় মহিষাইল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক কবির শেখকে মৃত বলে ঘোষণা করে। যদিও অভিযুক্ত রেজাউল শেখকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। টাকা পয়সা সংক্রান্ত না অন্য বিষয় সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
ঝগড়া হয়েছিল পয়সা পয়সা নিয়ে, যাই হোক জুয়া, আমরা পরে শুনতে পেলাম এরকম এরকম ব্যাপার নিয়ে ওদের ঝগড়া জুয়া ফুয়া নিয়ে। তারপর যখন ইনি টাকা পাবেন, যে মারা গেছে ইনি যে মার্ডার করেছে ওনার কাছে টাকা পাবেন, এবার টাকাটা চাইতে গেছে, এবার টাকাটা চাইতে যাওয়া মাত্র তার পেটে কিন্তু চাকু মেরেছে। এবার চাকু মেরে এবার আমরা ছিলাম না, আমরা ছিলাম ওপর রুমে। এবার ওপর রুমে এসে দেখি তাকে চার ঘা চাকু মারা হয়ে গেছে অলরেডি। এবার আমরা ধরাধরি করতে যেয়ে এনারা যে পালিয়ে গেছে, পালিয়ে যে হোক থানাতে সারেন্ডার করেছে। এটা কিন্তু আমাদের পূর্ণ একদম বিচারটা চাই, এটা যেরকম মার্ডার করেছে আমাদের বিচারটা একদম সম্পূর্ণ চাই।
একাই ছিল মার্ডারের সময়?
হ্যাঁ, এই যে মারা গেছে উনি পুরো একা ছিল, আর যারা মেরেছে তারা স্বামী স্ত্রী দুজন ছিল গেটে।
আর
কি দিয়ে মার্ডার করেছে?
চাকু দিয়ে মারা করেছে, ছুরি ছুরি দিয়ে মার্ডারটা করেছে।
আপনার নাম কি?
আমার নাম সুরজ শেখ, যিনি মারা গেছে আমি ওনার ভাতিজা হয়।
যে মারা গেছে ওনার নাম কি?
যেনা মারা গেছে ওনার নাম কবির, বাড়ি ঔরঙ্গাবাদ বরজপাড়া।
বাড়ি কোথায়?
দিলে চাকু মারার পরে তো হো হাল্লা লাগিয়ে দিলে, কেটে দিলে কেটে দিলে কেটে দিলে। তো আমরা ওখানে বসে আছি। দিয়ে তখন তো পালিয়ে গেল। এখন কোনকে যে পালালো আর না পালালো, আমরা কিন্তু ওখানে বসে আছি।
মানে ঘটনাটা
তার কারণ যে ওই রকম ধরনের তো লোক না, তা আমরা হাটের লোক, হ্যাঁ, আমরা ওখানে বসে আছি।
ঘটনাটা ওই রাকিবের ছেলের বিয়েকে কেন্দ্র করেই সমাজ বসেছিল।
দিয়ে তো সবাই বললো, দিয়ে তো ফের গাড়ি করলো, দিয়ে তো গাড়িতে নিয়ে এলো, এখানে হসপিটাল নিয়ে এসেছিল, মারা গেছে
কোথায় নিয়ে এসেছিলেন এখন? ছেলেটা মারা গেছে? কে কে মারা গেছে নাম?
টনি
আপনার নাম?
কামরুল ইসলাম।